বাংলাদেশে প্রতি বছর প্রায় নতুন করে 10,000 নারী জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হয় এবং প্রায় 6,000 নারী জরায়ুমুখী ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। কিন্তু যদি প্রাথমিক অবস্থায় ক্যান্সার নির্ণয় করা যায় তাহলে এটা যেমন নির্মূল করা সম্ভব, তেমন এই ক্যান্সার সম্পূর্ণভাবে প্রতিরোধ করা সম্ভব। তো আমি ডাক্তার মনি রানী, আজকের আলোচনা আছে যে জরায়ুর মুখ ক্যান্সার কিভাবে প্রতিরোধ করবেন। জরায়ুমুখ ক্যান্সারের অন্যতম কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। আমরা যেমন পোলিও ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন গ্রহণ করে পোলিও মুক্ত বাংলাদেশ গড়েছি, ঠিক তেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন গ্রহণ করে জরায়ুর মুখ ক্যান্সার মুক্ত বাংলাদেশ আমরা গড়তে পারি। এই ভ্যাকসিন দেওয়ার সর্বোৎকৃষ্ট সময় হচ্ছে 9 থেকে 14 বছর বয়সে, তবে এটা 25 থেকে 26 বছর বয়স পর্যন্ত এই ভ্যাকসিন দেওয়া যায়। বাংলাদেশে 10 থেকে 14 বছর বয়সী প্রতিটি মেয়ে শিশুদেরকে এই ভ্যাকসিন দেওয়ার জন্য www.vaxepi.government.bd.com এ রেজিস্ট্রেশন করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে। এই ভ্যাকসিন সম্পূর্ণ নিরাপদ। আমার মেয়ের বয়স 11 বছর, আমি আমার মেয়ের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছি। আপনিও আপনার মেয়ে শিশুকে জরায়ুমুখ ক্যান্সার থেকে প্রতিরোধ পেতে আজই নিবন্ধন করুন। এরপরে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে নিয়মিত জরায়ুমুখ ক্যান্সার স্ক্রিনিং করার জন্য। বাংলাদেশে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, ইভেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরায়ুমুখ ক্যান্সার বিনামূল্যে স্ক্রিনিং করার জন্য 30 বছর বয়স থেকে ভায়া টেস্টের ব্যবস্থা করা হয়েছে। এই ভায়া টেস্ট করতে কোনো টাকা লাগে না এবং কোনো ব্যথাও লাগে না। এটা জরায়ুর মুখে এক ধরনের তরল পদার্থ দিয়ে জরায়ুর মুখে রং পরিবর্তন হচ্ছে কিনা সেটা নির্ধারণ করা হয় এবং এই ভায়া টেস্টের মাধ্যমে আপনার যদি জরায়ুমুখ ক্যান্সার পূর্ববর্তী পর্যায়ে অর্থাৎ প্রি ক্যান্সারাস পর্যায়ে থাকে তাহলে তার চিকিৎসার মাধ্যমে ক্যান্সার হওয়া থেকে যেমন প্রতিরোধ করতে পারেন, তেমন প্রাথমিক অবস্থা নির্ণয়ের মাধ্যমে এই ক্যান্সারের চিকিৎসা নিয়ে মুক্ত হতে পারেন। এছাড়াও আপনি যদি অপরিণত বয়স বা 18 বছর বয়সে প্রথম সন্তান জন্মদান এবং ঘন ঘন সন্তান প্রসবকে না বলেন তাহলেই আপনি অতি সহজে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ করতে পারেন। আসুন আমাদের মেয়ে শিশুদেরকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন গ্রহণ করি এবং যদি জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণগুলো দেখা দেয়, যেমন মাসিকের সময় অস্বাভাবিক রক্তপাত হওয়া, দুটো মাসিকের মধ্যবর্তী সময় রক্ত যাওয়া, সহবাসের সময় রক্তপাত হওয়া কিংবা দুর্গন্ধযুক্ত বা রক্ত মিশ্রিত সাদা স্রাব হওয়া এবং মাসিক বন্ধ হওয়ার পরেও যদি মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত যায়, তাহলে এগুলোকে পিরিয়ডের মেয়েলি সমস্যা না ভেবে অতি দ্রুত একজন ক্যান্সার বিশেষজ্ঞ কিংবা গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুতরাং জরায়ুমুখ ক্যান্সারের বিরুদ্ধে ভ্যাকসিন গ্রহণ করুন, নিয়মিত জরায়ুমুখ ক্যান্সার স্ক্রিনিং করুন এবং জরায়ুমুখ ক্যান্সারের লক্ষণগুলো দেখা দেওয়ার সাথে সাথেই একজন ক্যান্সার বিশেষজ্ঞ বা গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।